গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো প্রত্যেকে? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ইভিনিং থেকে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সন্ধে 6টা। সন্ধে 6টা বাজলে কী হবে, এখনও রোদ্দুর আছে। এখন আমরা সন্ধ্যের নাস্তাটা করে নিচ্ছি। আমার আর বরের জন্য বানিয়েছি চা, ছেলের জন্য দুধ গরম করেছি। আমরা চা বিস্কুট খাবো, ছেলের দুধ বিস্কুট খাবে। খেয়ে দিয়ে একটু বেরোবো। রোদ থাকলে কি হবে, রোদ চলে গেলেই তো একেবারে সন্ধে নেমে যায়, অন্ধকার। তাই খেয়ে নিয়েই বেরিয়ে পড়বো বাজার করতে। এখন চলে এসেছি আমরা মাছের দোকানে। এখানে পাওয়া যায় জ্যান্ত মাছ। তাই আমরা বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এখানে মাছ কিনতে আসি, সপ্তাহে একবার, আবার 15 দিনে একবার। আমাদের বাড়ির সামনেই কিন্তু মাছের বাজার আছে, কিন্তু সেখানে জ্যান্ত মাছ পাওয়া যায় না। জ্যান্ত মাছের তো আলাদা স্বাদ, আর এমনি ফ্রিজের বরফের মাছের তো অন্যরকম স্বাদ। তাই আমরা এত দূর হলে কী হবে, আমরা তাই চলে আসি সপ্তাহে একবার করে হলেও এখান থেকে মাছ নিয়ে যাই, ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে খাই। চলো এখান থেকে মাছ নিয়ে নিই, আর একটু বাজার দোকান করে একেবারে রুমে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কিনলাম। এই হলো আমার বাজার। ফ্রিজের জিনিস ফ্রিজেতে আর বাইরের জিনিস বাইরে রাখার আগে তোমাদের একবার দেখিয়ে দিই কী কী কিনলাম। এখানে নিয়ে নিয়েছি পনির। পনিরটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে, কোনো সবজির মধ্যে পনির দিয়ে দিলে ও ভালো খায়। আর এদিকে নিয়েছি আদা। আদাটার একটু দাম কম ছিল, তার জন্য একেবারে 250 গ্রাম নিয়ে নিয়েছি। আর দেখো তারপরেই দেখাই চেরি। দাঁড়াও প্যাকেটটা খুলি। এখানে আবার অভ্যাস আছে সব প্যাকেটে গিট দিয়ে দেওয়ার, ফার্স্ট দেয় না, তার জন্য সব কেটেই খুলতে হয়। এই দেখো এগুলোকে চেরি, চেরি তো বলে, তোমরা কমেন্ট করে জানিও তো। এই নিয়েছি, খেয়ে দেখলাম খুব মিষ্টি। এখানে কিন্তু একটা দিকে বাজার করতে গেলে সুবিধা, টেস্ট করিয়ে তারপরেই জিনিস নিতে বলে, এমনকি নিজের ইচ্ছা মতো তুমি পছন্দ করে বেছে নাও। আর এইদিকে নিয়ে নিয়েছি সবজি, এর মধ্যে রয়েছে ঢ্যাঁড়স, পটল আর একটা লাউ। এ বাবা, লাউটা আবার দেখছি ইঁদুরে খাওয়া, ইঁদুরে না কিসে খেয়েছে জানি না, এটা দেখে নেওয়া হয়নি। বললাম একটা ছোট দেখে দিতে, তো এটা দিয়ে দিয়েছে। আর এদিকে নিয়ে নিয়েছি মুড়ি, তারপর লিচু নিয়েছি। এখানে এখন লিচুর দাম তো 100 টাকা কেজি, তোমাদের ওখানে কেমন জানাবে। অল্প করে আলু নিয়ে নিয়েছি, আর এদিকে বিস্কুট আর কিছু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কাসৌরি মেথি একেবারে শেষ হয়ে গেছিলো, তার জন্য সব নিয়ে নিলাম। আর ওদিকে দেখো একটা কুমড়োও নিয়েছি। আমাদের বাড়িতে সবাই কুমড়োর তরকারিটা খেতে খুব ভালোবাসে, তাই একটু বেশি করেই নিলাম। আর এখানে ছেলে চলে এসছে আমসত্ত্ব খাবে বলে, আনা থেকে বলছে মা দিয়ে দাও খেয়ে নিই। আমি বলছি দাঁড়া ভিডিও করি তারপর দেবো। আর এখানে বর নিয়েছে মিষ্টি। আমি তখন সবজি কিনছিলাম, বর এদিকে মিষ্টি নিতে গিয়েছিল, কি মিষ্টি নিয়েছে দেখা হয়নি, চলো এখন খুলে দেখি।
আচ্ছা, দুটোই দুধের মিষ্টি নিয়েছে, একটা হলো রসমালাই আর একটা লট চমচম টাইপের এরকম কিছু। চলো এবার এগুলো গুছিয়ে রান্নাঘরে যাই, রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে। প্রথম কাজে হাত দিলাম মাছটা ধোয়া বাছা করা। আর একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, রাতে কি খাবো পরে দেখাচ্ছি তোমাদের। ভাত চাপিয়ে দিয়ে এদিকে মাছটা ধুয়ে নিই। দেখো মাছটার ওজন ছিল 1 কেজি 200। ও বাবা, তা তো মাছের ডিমেতেই ভর্তি। এদিকে আমি মাছটা ধুয়ে নিয়ে চলে এলাম। এবারে ছোট ছোট কন্টেনার কিনে রেখেছি, মাছগুলো ফ্রিজে স্টোর করে রাখবো বলে। এক এক দিনের আমাদের তিনজনের 3 পিস করে মাছ আমি এইভাবে স্টোর করে রেখে দিই, কেন কি ডিপ ফ্রিজে রাখলে একেবারে বরফ বেঁধে যায়। তো সব মাছ একবারে একটা বড় কৌটোয় রাখবো, সেগুলোকে আবার নর্মাল করব, প্রতিদিন 3 পিস করে নেবো, আবার ফ্রিজে রাখবো, তাতে মাছগুলো দেখেছি খারাপ হয়ে যায়। তার জন্যে একদিনের যেটুকু লাগে সেটুকু নিয়ে নেব, একটা করে টিফিন বক্স বার করে রান্না করে নেব, এতে আমার সুবিধা। আর হ্যাঁ, ডিপ ফ্রিজ থেকে বার করে তো সঙ্গে সঙ্গে মাছ রান্না করা যায় না, তাই আমি কি করি, আগের দিন রাত্রে নর্মাল ফ্রিজে রেখে দিই, আর পরের দিন সকালে উঠে দেখি সেটা একদম নর্মাল হয়ে গেছে, বরফটাও ছেড়ে গেছে।
হয়।
তোমাদের একটু বলে রাখি, এই যে এত দূরে মাছ পাওয়া যায়, আমরা তো নতুন নতুন এসে এখানে তো কিছুই জানি না সেরকম, তাই জন্য ঠিকঠাক স্বাদের মাছও খেতে পেতাম না। তো একদিন ওই রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে দেখলাম যে কী ব্যাপার, এখানে মাছ বিক্রি হচ্ছে। তবে আর কি তারপর থেকেই ওখানে গিয়ে গিয়ে নিয়ে আসা হয় মাছ কিনে। আর এদিকে আমাদের রাতের ডিনার কমপ্লিট। আজকে রাতের ডিনারে তেমন কিচ্ছু রাখিনি, বাজার দোকান করে নিয়ে এসে গুছিয়ে কার রান্না করতে ভালো লাগে বলো তো, তাই একটু ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটা একটু জিরে দিয়ে সোমবার দিয়ে নিয়েছি, ব্যাস তৈরি হয়ে গেছে ডাল আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। চলো এবার আমরা রাতের ডিনারটা কমপ্লিট করি, করে কাল থেকে ছেলের নতুন স্কুল শুরু। 1.5 মাস ছুটির পর কালকে স্কুল, তাই আজকে রাত থেকেই কালকে ব্যাগ গুছিয়ে রাখা, টিফিনের প্রিপারেশান নেওয়া, কালকে সকালের রান্না করা সব ব্যবস্থা করে রাখছি। চলো আজকের মতো টাটা।